প্রিয় বন্ধুরা, craft of ভারতের পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আগের পর্বে আমরা দেখিয়েছিলাম যে ডিগামিং করে কিভাবে কটন ফেব্রিক ব্লক প্রিন্টিংয়ের উপযুক্ত করার জন্য টেবিলে ফিটিং করা হয়। আজকের পর্বে আমি দেখাবো যে টেবিলে ফিটিং করার পর থেকে একটি শাড়ি কিভাবে ব্লক প্রিন্ট হচ্ছে। এই block printing প্রসেসটা সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরিতে হচ্ছে। আমাদের ফ্যাক্টরি পশ্চিমবঙ্গের হুগলি শ্রীরামপুরে। আপনারা যদি আমাদের ফ্যাক্টরির সাথে যোগাযোগ করার ইচ্ছা প্রকাশ করেন, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আমরা অবশ্যই যোগাযোগ করে নেব। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, পারলে শেয়ার করবেন, পাশের বেল আইকনটিকে একটু প্রেস করে দেবেন। আপনারা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। এই ডিজাইনটা সম্পূর্ণ আমাদের নিজস্ব, আপনারা দেখতে থাকুন। এদিকটা হলো আঁচলের পোর্শন, এটা সম্পূর্ণ প্যানেল করে করা একটা ডিজাইনার শাড়ি। তো এর বেসিক মেটেরিয়ালটা হচ্ছে কটন এবং কালারটা আমরা যেটা ইউজ করছি সেটা হচ্ছে পিগমেন্ট কালার। পাশের টেবিলেও একটা শাড়ি ঠিক এইভাবেই আমরা রেডি করছি, আপনারা দেখুন। এটারও আঁচলটা হচ্ছে এই দিকের পার্ট, এইটা হচ্ছে আঁচলের পার্ট।
এখন আমাদের এই শাড়িটা সম্পূর্ণ ডিজাইন কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার টেবিল থেকে আস্তে আস্তে পিনগুলো খুলে ফেলা হচ্ছে। দেখুন কিভাবে পিনগুলো খুলছে। পিনগুলোকে খোলার পর কাপড়টিকে উপরে শুকানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে। দেখুন দুটো টেবিল পাশাপাশি আছে, পাশের টেবিলের কাপড়টিকেও উপরে দড়িতে শুকানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে এবং এই কাপড়টিকেও দুজনও মিলে ধরে কাপড়টিকে দুদিকে ধরে শুকানোর ব্যবস্থা করা হচ্ছে। তো এই পর্যন্তই আমাদের ভিডিও। আশা করি আমি আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পেরেছি বা দেখাতে পেরেছি। আপনারা ওয়েট করুন, খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও আমি নিয়ে চলে আসব। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। নমস্কার।